অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। Please help me. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, হেল্প অর্থ সাহায্য করো, মি অর্থ আমাকে। Please help me অর্থ অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই অর্থ আমি, নট অর্থ না, not understand অর্থ না বোঝা। I don't understand অর্থ আমি বুঝতে পারছি না। তুমি কি একটু ধীরে বলতে পারো? Can you speak slowly? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলতে, স্লোলি অর্থ ধীরে। Can you speak slowly অর্থ তুমি কি একটু ধীরে বলতে পারো। তুমি এই মুহূর্তে কি করছো? What are you doing right now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, রাইট now অর্থ এই মুহূর্তে। What are you doing right now অর্থ তুমি এই মুহূর্তে কি করছো। আমি টিভি দেখছি। I am watching TV. এখানে আই অর্থ আমি, ওয়াচ অর্থ দেখা, ওয়াচিং অর্থ দেখছি। I am watching TV অর্থ আমি টিভি দেখছি। তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, এনিথিং অর্থ কিছু। Do you need anything অর্থ তোমার কি কিছু দরকার। আমাকে তোমার ফোন নাম্বারটা দাও। Give me your phone number. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, ইয়োর অর্থ তোমার, ফোন নাম্বার অর্থ ফোন নম্বরটা। Give me your phone number অর্থ আমাকে তোমার ফোন নম্বরটা দাও। সব কিছু কি ঠিক আছে? Is everything okay? এখানে এভরিথিং অর্থ সব কিছু, is everything অর্থ সব কিছু কি, ওকে অর্থ ঠিক আছে। Is everything okay অর্থ সব কিছু কি ঠিক আছে। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই অর্থ আমি, এগ্রি অর্থ একমত, উইথ you অর্থ তোমার সাথে। I agree with you অর্থ আমি তোমার সাথে একমত। তুমি কি এটা পছন্দ করো? Do you like it? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, ইট অর্থ এটা। Do you like it অর্থ তুমি কি এটা পছন্দ করো। তুমি কি বোঝাতে চাও? What do you mean? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, মিন অর্থ বোঝানো। What do you mean অর্থ তুমি কি বোঝাতে চাও। তুমি আমার থেকে কি চাও? What do you want from me? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, ফ্রম মি অর্থ আমার থেকে। What do you want from me অর্থ তুমি আমার থেকে কি চাও। আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you? এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, হেল্প অর্থ সাহায্য করা, ইউ অর্থ তুমি। Can I help you অর্থ আমি কি তোমাকে সাহায্য করতে পারি। মেয়েটি খুবই বুদ্ধিমান। The girl is very smart. এখানে the girl অর্থ মেয়েটি, ভেরি অর্থ খুব, স্মার্ট অর্থ বুদ্ধিমান। The girl is very smart অর্থ মেয়েটি খুবই বুদ্ধিমান।
আমি তোমার উপর গর্বিত। I am proud of you. এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, অফ you অর্থ তোমার উপর। I am proud of you অর্থ আমি তোমার উপর গর্বিত। তুমি হাসছো কেন? Why are you laughing? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লাফিং অর্থ হাসছো। Why are you laughing অর্থ তুমি হাসছো কেন। এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে don't worry অর্থ চিন্তা করো না, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। Don't worry about it অর্থ এটা নিয়ে চিন্তা করো না। এখন আমি ভালো বোধ করছি। I am feeling better now. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। I am feeling better now অর্থ এখন আমি ভালো বোধ করছি। তুমি কি মজা করছো আমার সাথে? Are you joking with me? এখানে are you অর্থ তুমি কি, জকিং অর্থ মজা করছো, উইথ মি অর্থ আমার সাথে। Are you joking with me অর্থ তুমি কি মজা করছো আমার সাথে। এটাকে সিরিয়াসভাবে নিও না। Don't take it seriously. এখানে টেক অর্থ নেওয়া, don't take অর্থ নিও না, ইট অর্থ এটাকে, সিরিয়াসলি অর্থ সিরিয়াসভাবে। Don't take it seriously অর্থ এটাকে সিরিয়াসভাবে নিও না। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe it. এখানে আই অর্থ আমি, কান্ট বিলিভ অর্থ বিশ্বাস করতে পারছি না, ইট অর্থ এটা। I can't believe it অর্থ আমি এটা বিশ্বাস করতে পারছি না। দয়া করে আমাকে বিরক্ত করো না। Please don't disturb me. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't disturb অর্থ বিরক্ত করো না, মি অর্থ আমাকে। Please don't disturb me অর্থ দয়া করে আমাকে বিরক্ত করো না। আমি আমার ফোনটা হারিয়ে ফেলেছি। I have lost my phone. এখানে আই অর্থ আমি, লস্ট অর্থ হারিয়ে ফেলেছি, my phone অর্থ আমার ফোনটা। I have lost my phone অর্থ আমি আমার ফোনটা হারিয়ে ফেলেছি। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি। I am trying my best. এখানে আই অর্থ আমি, ট্রাইং অর্থ চেষ্টা করছি, my best অর্থ আমার সর্বোচ্চ। I am trying my best অর্থ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি। এই খাবারটা দারুণ স্বাদযুক্ত। This food is delicious. এখানে this food অর্থ এই খাবারটা, ডেলিসিয়াস অর্থ স্বাদযুক্ত। This food is delicious অর্থ এই খাবারটা দারুণ স্বাদযুক্ত। আমি কি এক গ্লাস পানি পেতে পারি? Can I get a glass of water? এখানে can I get অর্থ আমি কি পেতে পারি, এ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। Can I get a glass of water অর্থ আমি কি এক গ্লাস পানি পেতে পারি। এই জানালাটা বন্ধ আছে। This window is closed. এখানে this window অর্থ এই জানালাটা, ক্লোজড অর্থ বন্ধ আছে। This window is closed অর্থ এই জানালাটা বন্ধ আছে।
তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শোনা, মি অর্থ আমাকে। Can you hear me অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? আমি তোমাকে বিশ্বাস করি। I believe you. এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করি, ইউ অর্থ তোমাকে। I believe you অর্থ আমি তোমাকে বিশ্বাস করি। তুমি কি আমার সাথে আসতে পারো? Can you come with me? এখানে can you অর্থ তুমি কি পারো, কাম অর্থ আসতে, উইথ মি অর্থ আমার সাথে। Can you come with me অর্থ তুমি কি আমার সঙ্গে আসতে পারো? আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। I will call you later অর্থ আমি তোমাকে পরে ফোন করব। আমি আজ অনেক হতাশ। I am very disappointed today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, ডিসঅ্যাপয়েন্টেড অর্থ হতাশ, টুডে অর্থ আজ। I am very disappointed today অর্থ আমি আজ অনেক হতাশ। আমি আজ অনেক আবেগী। I am very emotional today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, ইমোশনাল অর্থ আবেগী, টুডে অর্থ আজ। I am very emotional today অর্থ আমি আজ অনেক আবেগী। আসলেই তুমি খুব ভালো মানুষ। You are really a very good person. এখানে ইউ অর্থ তুমি, রিয়েলি অর্থ আসলেই, ভেরি গুড অর্থ খুব ভালো, পারসন অর্থ মানুষ। You are really a very good person অর্থ আসলেই তুমি খুব ভালো মানুষ। অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। Please help me. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, হেল্প অর্থ সাহায্য করো, মি অর্থ আমাকে। Please help me অর্থ অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই অর্থ আমি, নট অর্থ না, not understand অর্থ না বোঝা। I don't understand অর্থ আমি বুঝতে পারছি না। তুমি কি একটু ধীরে বলতে পারো? Can you speak slowly? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলতে, স্লোলি অর্থ ধীরে। Can you speak slowly অর্থ তুমি কি একটু ধীরে বলতে পারো? তুমি এই মুহূর্তে কি করছো? What are you doing right now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, রাইট now অর্থ এই মুহূর্তে। What are you doing right now অর্থ তুমি এই মুহূর্তে কি করছো? আমি টিভি দেখছি। I am watching TV. এখানে আই অর্থ আমি, ওয়াচ অর্থ দেখা, ওয়াচিং অর্থ দেখছি। I am watching TV অর্থ আমি টিভি দেখছি। তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, এনিথিং অর্থ কিছু। Do you need anything অর্থ তোমার কি কিছু দরকার?
আমাকে তোমার ফোন নাম্বারটা দাও। Give me your phone number. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, ইয়োর অর্থ তোমার, ফোন নাম্বার অর্থ ফোন নম্বরটা। Give me your phone number অর্থ আমাকে তোমার ফোন নম্বরটা দাও। সব কিছু কি ঠিক আছে? Is everything okay? এখানে এভরিথিং অর্থ সব কিছু, is everything অর্থ সব কিছু কি, ওকে অর্থ ঠিক আছে। Is everything okay অর্থ সব কিছু কি ঠিক আছে। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই অর্থ আমি, এগ্রি অর্থ একমত, উইথ you অর্থ তোমার সাথে। I agree with you অর্থ আমি তোমার সাথে একমত। তুমি কি এটা পছন্দ করো? Do you like it? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, ইট অর্থ এটা। Do you like it অর্থ তুমি কি এটা পছন্দ করো। তুমি কি বোঝাতে চাও? What do you mean? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, মিন অর্থ বোঝানো। What do you mean অর্থ তুমি কি বোঝাতে চাও। তুমি আমার থেকে কি চাও? What do you want from me? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, ফ্রম মি অর্থ আমার থেকে। What do you want from me অর্থ তুমি আমার থেকে কি চাও। আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you? এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, হেল্প অর্থ সাহায্য করা, ইউ অর্থ তুমি। Can I help you অর্থ আমি কি তোমাকে সাহায্য করতে পারি। মেয়েটি খুবই বুদ্ধিমান। The girl is very smart. এখানে the girl অর্থ মেয়েটি, ভেরি অর্থ খুব, স্মার্ট অর্থ বুদ্ধিমান। The girl is very smart অর্থ মেয়েটি খুবই বুদ্ধিমান। আমি তোমার উপর গর্বিত। I am proud of you. এখানে আই অর্থ আমি, প্রাউড অর্থ গর্বিত, অফ you অর্থ তোমার উপর। I am proud of you অর্থ আমি তোমার উপর গর্বিত। তুমি হাসছো কেন? Why are you laughing? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লাফিং অর্থ হাসছো। Why are you laughing অর্থ তুমি হাসছো কেন। এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে don't worry অর্থ চিন্তা করো না, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। Don't worry about it অর্থ এটা নিয়ে চিন্তা করো না। এখন আমি ভালো বোধ করছি। I am feeling better now. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। I am feeling better now অর্থ এখন আমি ভালো বোধ করছি। তুমি কি মজা করছো আমার সাথে? Are you joking with me? এখানে are you অর্থ তুমি কি, জকিং অর্থ মজা করছো, উইথ মি অর্থ আমার সাথে। Are you joking with me অর্থ তুমি কি মজা করছো আমার সাথে। এটাকে সিরিয়াসভাবে নিও না। Don't take it seriously. এখানে টেক অর্থ নেওয়া, don't take অর্থ নিও না, ইট অর্থ এটাকে, সিরিয়াসলি অর্থ সিরিয়াসভাবে। Don't take it seriously অর্থ এটাকে সিরিয়াসভাবে নিও না।
আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe it. এখানে আই অর্থ আমি, কান্ট বিলিভ অর্থ বিশ্বাস করতে পারছি না, ইট অর্থ এটা। I can't believe it অর্থ আমি এটা বিশ্বাস করতে পারছি না। দয়া করে আমাকে বিরক্ত করো না। Please don't disturb me. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't disturb অর্থ বিরক্ত করো না, মি অর্থ আমাকে। Please don't disturb me অর্থ দয়া করে আমাকে বিরক্ত করো না। আমি আমার ফোনটা হারিয়ে ফেলেছি। I have lost my phone. এখানে আই অর্থ আমি, লস্ট অর্থ হারিয়ে ফেলেছি, my phone অর্থ আমার ফোনটা। I have lost my phone অর্থ আমি আমার ফোনটা হারিয়ে ফেলেছি। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি। I am trying my best. এখানে আই অর্থ আমি, ট্রাইং অর্থ চেষ্টা করছি, my best অর্থ আমার সর্বোচ্চ। I am trying my best অর্থ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি। এই খাবারটা দারুণ স্বাদযুক্ত। This food is delicious. এখানে this food অর্থ এই খাবারটা, ডেলিসিয়াস অর্থ স্বাদযুক্ত। This food is delicious অর্থ এই খাবারটা দারুণ স্বাদযুক্ত। আমি কি এক গ্লাস পানি পেতে পারি? Can I get a glass of water? এখানে can I get অর্থ আমি কি পেতে পারি, এ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। Can I get a glass of water অর্থ আমি কি এক গ্লাস পানি পেতে পারি। এই জানালাটা বন্ধ আছে। This window is closed. এখানে this window অর্থ এই জানালাটা, ক্লোজড অর্থ বন্ধ আছে। This window is closed অর্থ এই জানালাটা বন্ধ আছে। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শোনা, মি অর্থ আমাকে। Can you hear me অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ। আমি তোমাকে বিশ্বাস করি। I believe you. এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করি, ইউ অর্থ তোমাকে। I believe you অর্থ আমি তোমাকে বিশ্বাস করি। তুমি কি আমার সাথে আসতে পারো? Can you come with me? এখানে can you অর্থ তুমি কি পারো, কাম অর্থ আসতে, উইথ মি অর্থ আমার সাথে। Can you come with me অর্থ তুমি কি আমার সঙ্গে আসতে পারো। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। I will call you later অর্থ আমি তোমাকে পরে ফোন করব। আমি আজ অনেক হতাশ। I am very disappointed today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, ডিসঅ্যাপয়েন্টেড অর্থ হতাশ, টুডে অর্থ আজ। I am very disappointed today অর্থ আমি আজ অনেক হতাশ। আমি আজ অনেক আবেগী। I am very emotional today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ অনেক, ইমোশনাল অর্থ আবেগী, টুডে অর্থ আজ। I am very emotional today অর্থ আমি আজ অনেক আবেগী।
আসলেই তুমি খুব ভালো মানুষ। You are really a very good person. এখানে ইউ অর্থ তুমি, রিয়েলি অর্থ আসলেই, ভেরি গুড অর্থ খুব ভালো, পারসন অর্থ মানুষ। You are really a very good person অর্থ আসলেই তুমি খুব ভালো মানুষ।